আজ আমি যাচ্ছি হইলো মহড়া ভাই ভাই কফি হাউসে। তো সেখানে যাওয়ার সময় এই রাস্তাটা দেখতেই পাবেন। রাস্তাটা আমার কাছে সেই ভালো লাগছে, সেই জন্য একটুখানি প্রথমে দেখাই দিচ্ছি। দেখেন দুই পাশে কি সুন্দর ধান ক্ষেত সবুজ, আর মাঝখান দিয়ে যে কোনো একটা রাস্তা করে দিয়েছে, কি চমৎকার লাগতেছে তাই না? এই জন্যই মনে করেন যে আমিও ভিডিও করতেছি একটু। আর এটা হইলো বোয়ালিয়া বাজার থেকে মহড়া কফি হাউজ বা মহড়া গ্রামে আসতে এই রাস্তাটা দেখতে পাবেন। আর ওই যে সামনে কিন্তু দেখতে পাচ্ছেন সেই চমৎকার কফি হাউসটা বা ভাই ভাই কফি হাউজ। তো আমি অলরেডি কিন্তু চলে আসলাম এখানে। তো যা যা পারি আপনাদেরকে আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরবো না, তো আবার সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আসছি হলাম সিরাজগঞ্জের উল্লাপাড়ায় মহড়া কফি হাউসে। তো মহড়া কফি হাউসের ভিতরে কি কি আছে সেগুলো আজকে আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন, আমি ভিতরে ঢুকি, ভিতরে ঢুকে আপনাদেরকে একটু ভালো করে দেখাই। তো আমার সাথেই থাকুন এবং পুরো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তবে একটা জিনিস কি, এখানে আসার পরে কফি হাউস যেমন তেমন পিছনের চমৎকার একটি বিশাল পুকুর রয়েছে। পুকুরের চারপাশ দিয়ে মনে করেন যে ব্লক দেওয়া আছে। তা সেখানে এসে যদি আপনারা বিকেলবেলা এসে বসে থাকেন, ঘোরাফেরা করেন, তো আমার মনে হয় কফি হাউসের থেকে সেখানে সবচেয়ে বেশি ভালো লাগবে। দেখেন পরিবেশটা খুবই চমৎকার। তো যাই হোক, কফি হাউসে যখন আসছি তো আপনাদেরকে একটু ভিতরটাই দেখায় দিই। তবে আসলে পুকুরটা আমার কাছে সেই ভালো লাগছে। তো দেখা যাক ভিতরে ঢুকি, ভিতরে ঢোকার পরে কি কি আছে সবকিছু আপনাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা থেকে। ও দর্শক, সেই লাগতেছে তাই না, একদম ধান খাতের উপরে, জায়গায় তো নাই রে। তো যাই হোক, এটা হচ্ছে সিরাজগঞ্জ উল্লাপাড়ায় বোয়ালিয়া মহড়া গ্রামে অবস্থিত mohora coffe house. কফি হাউসটা খুবই অল্প জায়গার মধ্যে, তবে একদম গ্রামের মধ্যে, তো ধান ক্ষেতের উপরে দেখেন নিচে হচ্ছে সবুজ, তার উপরে মনে করেন যে সুন্দর সুন্দর ঘরের ডিজাইনের মাধ্যমে ফুটিয়ে তুলেছে এই কফি হাউসটা।
এই মেলা
তো যাই হোক, কফি হাউসের ভিতরে আপনার কাছে কেমন লাগছে তো অবশ্যই জানায়েন। আমি এখন বাইরে চলে আসি, বাইরে থেকে আপনাদের একটু পুরোটা দেখায় দিচ্ছি। দেখেন এই পাশে হচ্ছে রয়েছে হলো কফি হাউস, এই পাশে চমৎকার একটি পুকুর।
পুকুরটুকু সেই, তাই না?
সব মিলিয়ে আপনার কাছে কেমন লাগছে তো অবশ্যই জানায়েন।
বিশাল।
যদি ভালো লাগে তবে একটা লাইক দিন, আর যদি সম্ভব হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
তাছাড়াও সেই
তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না ঠেকা বিলে চলে।
দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।